আরেকটি দুজন ছেলে আমাকে খুব সুন্দর প্রশ্ন করেছে। একটি ছেলের বয়স একুশ, সে বিভিন্ন দারিদ্র্যের কারণে চাকরি নিতে বাধ্য হয়েছে। খুব ছোটোখাটো একটা প্রাইভেট কোম্পানিতে দশ পনেরো হাজার টাকা চাকরি করে, কিন্তু সে তার নিজের দারিদ্র্যকে মানতে চায় না। বলে, স্যার আপনি আমাকে বলুন কীভাবে আমি বড়লোক হতে হবে, তার জন্য যদি আমাকে দিনে কুড়ি ঘন্টা খাটতে হয় আমি খাটবো। সেকেন্ড একটি ছেলে বলছে তার দু তিন লাখ টাকা সে জমিয়েছে, সে স্কুলে পড়ে, সে ব্যবসা করতে চায়, আমি কী করে সাজেস্ট করতে পারি? দুজনেরই ইচ্ছা, মোদ্দা কথা দুজনেই বাঙালি তরুণ, তারা কী করে ব্যবসা করে বড় হবে। আমি প্রথম কথা বলবো যে পশ্চিমবঙ্গে ব্যবসার পরিবেশ অতটা ভালো কিছু নয়, এখানে রক্ত স্বল্পতা আছে, অর্থাৎ ব্যবসার মেন জিনিস হচ্ছে ক্যাশ ফ্লো। তোমরা দুজনেই যদি ব্যাঙ্গালোরে চলে যাও, ফার্স্ট আমি যেটা প্র্যাকটিক্যাল, আমি তোমাদের ব্যাপারটার প্রশ্নটা নিয়ে আমি অনেক কবার ভেবেছি, ভেবে আমার যেটা মনে হচ্ছে যে তোমরা যদি জীবনে সফল হতে চাও, প্রথমে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দুবাই ইত্যাদি যেসব শহরগুলোতে প্রচণ্ড ভালো ক্যাশ ফ্লো আছে ওখানে চলে যাও। গেলে ওখানে তুমি হাজার রকমের ধান্দা দেখতে পাবে, যে কোনো ধান্দায় ঢুকে যাও, পাঁচ ছ বছরের মধ্যে বড়লোক হয়ে বেরিয়ে আসবে। আমি পাকিস্তানের একটি ড্রাইভার আমাকে দুবাই আগের বার আমি যখন জুলাই অগস্ট মাসে আমি যখন দুবাইয়ে ছিলাম, যে ড্রাইভারটা ঘোরাচ্ছিল ওর সাথে আমি প্রচুর গল্প করছিলাম, পাঁচ ঘন্টা ধরে ঘুরছি আর গল্প করছি দুবাই। তো ও পাকিস্তানের একটা গ্রাম থেকে এসেছে, ভালো ইংরেজিও বলতে পারে না। তো সে দুবাই পাঁচ বছর থেকে প্রায় চারটি গাড়ির মালিক হয়ে গেছে। এখন আরও দেশওয়ালি পাকিস্তানি ভাইদের নিয়ে এসে ড্রাইভার করে খাটাচ্ছে এবং নিজে বাইশ ঘন্টা কুড়ি ঘন্টা খাটছে, অন্তত সে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে এখন। অন্যদিকে পাকিস্তান থেকে আসা আর একটা লোক, সে আবার ওই আমার একটা হোটেলেই কাজ করতো, সে সেখানে রিসেপশানে কাজ করছে, তার ইনকাম মাইনা তার থেকে দশ গুণ কম। তো ব্যাপারটি কী হয়, তোমাকে প্রথমেই যদি বড়লোক হতে হয়, যেসব সিটিতে ব্যবসা ধান্দা হয়, যেখানে ক্যাশ ফ্লো আছে, সেখানে আগে যেতে হবে। ইকোসিস্টেম ব্যবসায়ী এবং বড়লোক হওয়ার জন্য খুব ইম্পর্ট্যান্ট। পশ্চিমবঙ্গ থেকে বড়লোক হওয়া খুব মুশকিল আছে, because এখানে ক্যাশ ফ্লো সাংঘাতিক রকমের কম। I will be very blunt and honest about it. আর তোমাদের মতো নতুন যারা ব্যবসা করতে আসছে তাদের পক্ষে তো আরও কম। ট্রেনের টিকিট কাটো, ব্যাঙ্গালোর যাও, পুনেতে যাও, সেখানে কোনো একটা ধান্দায় ঢুকে যাও, শেখো, শহরটাকে বোঝো, দু এক বছর থাকো, গাড়ি চালাও, যাই করো, ধান্দা যে শহরে ক্যাশ ফ্লো আছে সেখানে তোমরা নিজেদেরটা নিজেরাই করে নিতে পারবে।